যা মাথা লাগে বা দাঁড়ো গিয়া।
হুম
বেশ আমি গেছো গিয়া।
না অন্য অন্য ইয়ো বেশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই পেজের মালিকের মাছ ধরার ইঞ্জেকশন মারার লাগি, বুটারের ইঞ্জেকশন হবে মাছ ধরার লাগি। মাছরে অনেক জনগণ আইছেন দেখার জন্য, আপনারা ভিডিও পুরা দেখবা, অনেক ভালো ভালো কন্টেন্ট দেন। তাই দাঁড়া দেখতে পারবা মাছ কিরকম লাভ দিতেছে,
হুম
Pabia mai.
দেখি না নাই বড় বাবু হইছে।
দেখতে পারবা কত বড় মাছ।
প্রিয় দর্শক, আজকে আমার বুটার ফিশারি খেয়ে পড়ছে, আমরা বাউ মাছ ইঞ্জেকশন করবো। অনেক বড় মাছ, বাউস মাছ, অনেক বড় মাছ। আজকে আমরা বাউস মাছ ইঞ্জেকশন করবো। বাউস মাছের একটা টিপস আজকে খইয়া দিয়ার, যারা বাউস মাছ ইঞ্জেকশন করে একটা ফর্মুলা আছে, এই মাছটার তুমি যদি এরকম তাওড়াও নাই তাহলে মাছটা মানে তোমারে মানে তোমার আতঙ্ক করতো না, ফালাইতো না, কিচ্ছু না। খালাই বিলে কোনো যদি বাউ মাছ ধরা পড়ে যায়, তারা ওলা খুলে লইয়া ওইরকম করে যত বড় মাছ হোক বিশ্বদের মাছের লড়তো নাই। আর তারা তুমি যদি আটটাইবার চেষ্টা করো তাহলে হে মানে বড় ভাল দিব।
ওনা ফুটিটা বড় দেখা যায়। আমার এই যে ফুটি মাছ, ইঞ্জেকশনের ফুটি, বড় বড় ফুটি। অনেকে তো কইন মাছ ছোটো মাছ ফলা ফলা আনতা মাছ, অ্যাকচুয়ালি মাছ বড় বড় মাছ আমরা ইঞ্জেকশন করি। মেন কথা হয়েছে ফোনারে খানি দিবাই, মাছের খানি ঠিকছে দিবাই, তাহলে মাছ বড় হইব। খানি দিতাই নাই আর কইবা বড় ফোনা নি ছোটো ফোনা নি, এটার কোনো মানে ইয়ে নাই, মানে নাই। খানি দিতে লাগবো মাছের।